আসসালামু আলাইকুম, গুড মর্নিং, গুড মর্নিং ডিএক্সএন। তো আমি মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার থেকে বলছি। তো আজ দেখেন আমাদের যশোর মার্কাজ মসজিদে এখানে ইজতেমা চলতেছে 3 দিন ব্যাপী, আজ থেকে শুরু হয়েছে। আজ শুক্রবার, শুক্র শনি রবি 3 দিন চলবে এখানে যে ইজতেমাই মাঠে, এই যে ইজতেমার গেট এটে। তো এখানে ডিএক্সএনের স্টল দেওয়া হয়েছে। তো এখানে ডিএক্সএনের স্টলে কী বিক্রি করা হচ্ছে এবং কী কী সিস্টেম করে করতেছে আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এখানে দেখতেছেন সাবান আছে দুই প্রকার, একটা হচ্ছে নিম বাথিং বার আর একটা হচ্ছে অ্যালোভেরা বাথিং বার, এবং আছে মশলা টি, আছে সাথে ঋষিকানো টি। তো এই যে আমাদের ছোটো ভাই জাহেদ আহমেদ, সে এখানে স্টলটা দিচ্ছে ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে। তো দেখেন স্টলটা দেখানোর মানে হচ্ছে এটা যে আপনারা যারা ডিএক্সএনের সাথে যুক্ত আছেন, আপনাদের যার যার এলাকায় যে সময় যে কোনো প্রোগ্রাম হবে, হোক ওয়াজ মাহফিল ও হোক অন্য কোনো আদার্স যে কোনো একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু চাইলে এরকম ছোটোখাটো আকারে স্টল দিতে পারেন কোম্পানির প্রচারের ক্ষেত্রে, এবং এখান থেকে আপনার হিউজ পরিমাণে একটা বিজনেস আসতে পারে। তো আমরা শাহেদ আহমেদ জাহিদের কাছে যাচ্ছি। সালাম আলাইকুম, কেমন আছো জাহিদ?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে মার্কাজে যে আমাদের ইজতেমা চলতেছে, ইজতেমায় যে তুমি স্টলটা দিছো এই যে ডিএক্সএন কোম্পানির, তো তোমার কেমন লাগছে?
জি, প্রথম কথা হচ্ছে যে আসলে ভালো লাগার একটা বড় কারণ আছে।
একটু জোরে বলো।
কারণ হচ্ছে আপনারা অনেকে হয়তো বা ইতিমধ্যে জেনেছেন যে ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো প্রতিষ্ঠান অর্গানিক প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে তার মধ্যে ডিএক্সএন হচ্ছে অন্যতম। এটা একটা মালয়েশিয়ান ব্র্যান্ড। তো অনেকে হয়তো বা এর নাম শোনেনি বা জানেন না, তাদের সাথে পরিচয় করাই দেওয়ার জন্য মূলত আজকের এই স্টলটা আমরা এখানে করা।
আচ্ছা, মূলত এই স্টলটা দেওয়া হচ্ছে কোম্পানির প্রচারের ক্ষেত্রে, যে ডিএক্সএন নামে একটা ব্র্যান্ড বাংলার বুকে আছে এবং এর নিজস্ব একটা ফ্যাক্টরি আছে ডিএক্সএনের, সেই ডিএক্সএনের প্রচারের ক্ষেত্রে আমাদের এই স্টলটা দেওয়া আছে। এবং আমি আপনাদেরকে আরও একটু দেখাচ্ছি, এখানে আমাদের আরও ব্যানার দেওয়া আছে যে এই পাশে, এই যে দেখেন এখানে আরও ব্যানার দেওয়া আছে। এই যে ডিএক্সএন যশোর স্টক পয়েন্টের উদ্যোগে আসলে এই স্টলটা করা হয়েছে। এই স্টলটা করা হয়েছে আসলে এই যে ডিএক্সএন যশোর স্টক পয়েন্টের উদ্যোগে। তো আপনারা যদি চান মার্কাজ মসজিদে আপনারা যারা আমাদের ইজতেমায় যুক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবেন এবং আমাদের এখানে ফ্রিতে চা খাওয়ার ব্যবস্থা আছে। তো যদি আপনারা চান যে আমাদের এই চাটা টেস্ট করবেন, তো সেক্ষেত্রে আমাদের স্টলে চলে আসতে পারেন। আর স্টলটা হচ্ছে এই গেটের নাম কি যায়?
মার্কাজের পূর্ব দিকে।
আচ্ছা, মার্কাজ মসজিদের পূর্ব দিকে যে গেট, এই যে সরাসরি মেন রাস্তা থেকে অল্প কিছু দূর এসে প্রথম যে গেট, এই গেট দিয়ে ভিতরে ঢুকতে হচ্ছে। এই গেটে এখানে আমাদের এই যে স্টল। তো আপনারা চাইলে আমাদের স্টলে এসে ফ্রিতে চা টেস্ট করে যেতে পারেন যে আসলে ডিএক্সএনের ঋষিকানো চা, মাশরুম সমৃদ্ধ যে চা, তো এই মাশরুম দেওয়া চা এবং এ গ্রেডের চা বাংলাদেশের সিলেটের বিখ্যাত যে 20টা বাগান আছে, বাগানের বাছাইকৃত এ গ্রেডের চা দিয়ে আপনার তৈরি হয় ঋষিকানো মশলা চা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের স্টল থেকে ফ্রিতে চা টেস্ট করতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। ধন্যবাদ।